দিল্লি সরকার শহরের ক্রমবর্ধমান বায়ুদূষণ মোকাবেলায় গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান অর্থাৎ GRAP 3 এর অধীনে শুক্রবার থেকে BS3 petrol এবং BS4 diesel চার চাকার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সরকারি আদেশ লঙ্ঘনকারীদের ওপর 20,000 জরিমানাও আরোপ করা হয়েছে এবং বলা হয়েছে যে তারা মোটর যানবাহন আইন 1988 এর ধারা 194(1) এর অধীনে বিচারের মুখোমুখি হতে দায়বদ্ধ। আদেশে আরও বলা হয়েছে যে অত্যাবশ্যকীয় পণ্য বহনকারী বা অত্যাবশ্যকীয় পরিষেবা প্রদানকারী ব্যতীত দিল্লিতে BS3 মানের বা নিচের নিবন্ধিত ডিজেল চালিত মাঝারি পণ্য যানবাহন চালানো যাবে না। এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্ট কমিশন অর্থাৎ CAQM শুক্রবার সকাল 8টা থেকে দিল্লি NCR graded response action plan বাস্তবায়নের নির্দেশ দেওয়ার পরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। AQI খারাপ হয়ে যাওয়ার পরে এবং গুরুতর বিভাগে পৌঁছানোর পরে জাতীয় রাজধানী অঞ্চলে বায়ুর গুণমান উন্নত করার জন্য পরিকল্পনাটি বাস্তবায়ন করা হচ্ছে। GRAP 3 এর অধীনে দূষণ প্রশমিত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে, যেমন রাস্তা যান্ত্রিকভাবে ঝাড়ু দেওয়ার ফ্রিকোয়েন্সি তীব্র করা, ধুলো নিরোধক সহ দৈনিক জল ছিটানো এবং নির্ধারিত স্থান অথবা ল্যান্ডফিলগুলিতে সংগৃহীত ধুলোর যথাযথ নিষ্পত্তি। ক্রমবর্ধমান বায়ুদূষণের বিরুদ্ধে লড়াই করার জন্য সমস্ত ধ্বংসের কাজ, বোরিং এবং ড্রিলিং সহ খনন এবং ভরাটের জন্য মাটির কাজ এবং ধ্বংসের বর্জ্য পরিবহন নিষিদ্ধ করা হয়েছে।